নমস্কার, আজকে সূর্যগ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। অর্থাৎ সূর্যগ্রহ 17ই সেপ্টেম্বর সূর্যগ্রহ ট্রানজিট করবে রাত 1টা 54 মিনিটে। রাত 1টা 54 মিনিটে সূর্যগ্রহ তার নিজ রাশি ছেড়ে কন্যা রাশিতে ট্রানজিট করবে। সুতরাং সূর্য হচ্ছে আত্মার কারক গ্রহ। সূর্য হচ্ছে আপনার যে কোনো কাজের নেতৃত্ব দেওয়ার কারক গ্রহ। সূর্য হচ্ছে সরকারের কারক গ্রহ। সূর্য হচ্ছে আপনার কোনো জায়গায় আপনার সুনামের কারক গ্রহ। সূর্য হচ্ছে অগ্নিতত্ত্ব গ্রহ। সুতরাং সূর্যের এই ট্রানজিট তার নিজ রাশি ছেড়ে বুধের রাশি কন্যা রাশিতে গমন করছে এবং সেখানে বুধের সাথে গিয়ে বুধাদিত্য যোগ তৈরি করছে। সুতরাং আগামী এক মাস সূর্যের এই ট্রানজিট এবং আপনার শনির সাথে যে দৃষ্টি বিনিময় হবে, অর্থাৎ সমসপ্তম দৃষ্টি হবে, সূর্যের সাথে শনি সমসপ্তম দৃষ্টি, আবার বুধের সাথেও শনি সমসপ্তম দৃষ্টি হবে। সুতরাং এই যে শনির সমসপ্তম দৃষ্টি হবে, কিছু কিছু ঘরের জন্য যথেষ্ট ভালো, কিছু কিছুর জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমনি আপনার সূর্যের ট্রানজিট আপনার যদি আমি চন্দ্র থেকে দেখি, দশম ঘরে এবং একাদশ ভাবে কিন্তু আপনার শুভ পরিণাম দেবে, কিন্তু আপনাকে মনে করুন দ্বাদশ ভাবে, নবম ভাবে, অষ্টম ভাবে, সপ্তম ভাবে একটু সতর্কতা অবলম্বন করতে হবে এবং কিছু কিছু জায়গায় চতুর্থ ভাবে সূর্য দ্বাদশ রাশির উপরেই কিন্তু তার এফেক্ট হবে। সূর্যের ট্রানজিট তার দ্বাদশ রাশির উপরে এফেক্ট হবে। সুতরাং সূর্যের ট্রানজিট কন্যা রাশির ঘরে ট্রানজিট হওয়াতে আপনার জন্য কি এফেক্ট দিয়ে যাচ্ছে চলুন তো একটু জেনে নিই। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে আপনার ক্ষেত্রে এই গোচর কিন্তু একটু সচেতন এবং সতর্ক হতে হবে। কিরকম? আপনার অষ্টম ভাবে, আপনার অষ্টম ভাবে এই গোচর হবে। সুতরাং আপনার ক্ষেত্রে কিন্তু আধ্যাত্মিক বিকাশ ঘটবে। আপনার এই সময় কিন্তু অত্যাধিক ঠাকুর দেবতার প্রতি আপনি যে ধর্মেরই লোক হন, আপনার কিন্তু এই আধ্যাত্মিক চেতনা অনেক বেশি বেড়ে যাবে। আপনাকে কিছু একটু সচেতন ও সতর্ক থাকতে হবে। বিনা কারণে আপনাকে কেউ হয়তো চাপে রাখতে পারে, টেনশন বাড়তে পারে, বন্ধু থেকে সতর্ক হতে হবে এবং কিছু কিছু লোক আপনাকে মিষ্টভাষী কথা দিয়ে আপনার পেটেতে কথা বের করতে পারে, বস আপনার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করতে পারে, কাজের জায়গায় আপনার চাপ আসতে পারে, অফিস পলিটিক্সে সতর্ক থাকবেন। আপনার কাছে যারা মিষ্টিমুখের কথা তারাই পিছনে আপনার কাছে কনস্পিরেসি করতে পারে, কান ভাঙাতে পারে বসের। কলিগদের থেকে সাবধান, যারা আপনার সাথে এতদিন বন্ধু ছিল তারাই আপনার বিরুদ্ধে যেতে পারে। এবং আপনাকে বলবো অবশ্যই কথাবার্তাতে অনেক বেশি সংযত থাকবে, মাথাটা খিটখিটে হতে পারে, খিটখিটে মেজাজ হতে পারে। এই অবধি আপনার মানে মানে আপনার যে লুকোনো প্রতিভা, অর্থাৎ আপনার গোপন প্রতিভা, অর্থাৎ সেইটা কিন্তু আপনার বাইরে আসবে এবং আপনি লোকের কাছে নিজেকে প্রেজেন্টেশন করতে অবশ্যই সেটা দেখানোর সময় আসবে, এটাই হচ্ছে সেই সময়। এবং এই সময় কিন্তু আপনার ঐশ্বরিক ক্ষমতা বা ইনটিউশন পাওয়ার বাড়বে। এই সময় কিন্তু আপনাকে আরেকটা কথা বলবো, খরচে কন্ট্রোল রাখবেন, বা আমার শরীর নিয়ে সচেতন থাকতে হবে। এবং এই সময় কিন্তু আপনার মধ্যে ভিতরে যে আপনার ক্রিয়েটিভিটিগুলো সেগুলো লোকের কাছে প্রকাশ পাবে। লোকের কাছে কিছুই যা আপনি সম্মান পাবেন, কিন্তু কিছুই যে আপনি ভীষণ অসম্মান হয়ে যাবেন, সেটা নিজেকে রাখতে হবে। নিজের ক্ষমতা নিজের কন্ট্রোলে রাখবেন এবং নিজের ইমোশনটাকে একটু ধরে রাখবেন, কন্ট্রোল রাখবেন, সেটা আপনার জন্য ভালো হবে। কিছু মানে কম কুম্ভ রাশির জন্য অনেক বেশি সচেতন সতর্ক থাকতে হবে, কিছু কিছু আপনার যথেষ্ট ভালো হবে, একটু নিজেকে ম্যানেজ করে চলতে হবে। এটা আপনাদের একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। সামনে এই যে চলছে পিতৃপক্ষ, অবশ্যই পিতৃপক্ষ শেষ হওয়ার মুখে 21 তারিখ চলে যাবে আপনার মহালয়, তারপরে দেবীপক্ষ, এবং প্রত্যেকটা দিন আপনার নবরাত্রির দিনগুলো থাকবে, এবং তারপরে আবার আসবে আপনার কালী পুজো, তারপরে আপনার লক্ষ্মী পুজো। এই যে দিনগুলো প্রত্যেকটা দিন আমাদের প্রত্যেকটা আমাদের তন্ত্রময় প্রত্যেকটা খুব ভাইটাল দিন। আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা যেরকম আমার সাথে এখনো যোগাযোগ করছেন অবশ্যই করতে পারেন। প্রত্যেকেই মানে কম বেশি প্রত্যেকে কেউ না কেউ আমার মানে অনলাইনে বলুন, মানে চেম্বারে এসে আপনাকে পেমেন্ট দিয়ে যাচ্ছেন, যাই হোক সেটা কোনো ব্যাপার না, এগুলো মিডিয়াতে বলা উচিত না। দিচ্ছেন অনেক গোপনীয় কাজ, অনেক কিছু কাজের ব্যাপারে, আপনার ব্যক্তিগত অনেক কাজ, আপনার বাস্তুগত কাজ, আপনার আইনি কাজ। আপনারা যারা এখনো চিন্তা করছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। কারণ এই যে সারা বছরের মধ্যে এই সময়টা আপ টু দেওয়ালি প্রচন্ড ভালো সময়, প্রচন্ড ভালো সময়। সুতরাং আপনারা এটা কিন্তু আপনার বাস্তু রেক্টিফিকেশন বলুন, আপনার আইনি ঝামেলা বলুন, সাংসারিক প্রবলেম বলুন, স্বামী স্ত্রীর প্রবলেম বলুন, সন্তান নিয়ে প্রবলেম বলুন, সন্তান না হওয়া নিয়ে প্রবলেম, এগুলো নিয়ে আপনি অবশ্যই রেক্টিফিকেশন করার একটা বিরাট সুযোগ রয়েছে। কিন্তু প্রত্যেকে হচ্ছে আপনার প্রত্যেকে অবশ্যই এটা খরচ সাপেক্ষ, এবং যদি আপনি কোনো প্রেডিকশন বা কোনো প্রতিকার বা আদার্স কিছু কথা চান সেটাও আপনার রেমুনারেশন বেশি। অনলাইনে বা অফলাইনে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। দেশের যে কোনো বা বিদেশ থেকে, যারা বিদেশ থেকে আমার প্রত্যেকদিন রাত্রে আপনারা আমার থেকে যে অ্যাডভাইস নিচ্ছেন, অবশ্যই সেটা ফিস দিয়ে নিচ্ছেন। আমি তাতে আমার কোনো অসুবিধা, রাত্রে প্রত্যেকদিন রাত্রে আপনাদের অ্যাডভাইস দিচ্ছি, তাতে কোনো অসুবিধা নেই। সেটা আমার বিশেষ কোনো নাম্বার দিয়ে আপনাদের সেই নাম্বারগুলো বলে দিই, সেই নাম্বার দিয়ে অ্যাডভাইস দিই, তার জন্য কোনো অসুবিধা নেই। তার জন্য কী করতে অবশ্যই আপনাকে যেমন পে করছেন সেই পে করে নিয়ে আপনারা আমার থেকে সেই মূল্যবান অ্যাডভাইস নিতে পারেন। ভালো থাকবেন, সামনে পুজো আসছে, শারদীয় দুর্গোৎসব, আপনাদের প্রত্যেকের ভালো কাটুক, ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার।